Hello friends, welcome to my YouTube channel B D Land Measurement and Training Institute. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের টিউটোরিয়ালটি নকশা থেকে জমি মাপার উপর। নকশাকে মেজারমেন্ট করা, নকশাকে কালি করা, নকশাকে মাপা, এক কথা একটা নকশাকে মেপে একটা জমি কতটুকু আছে এটার উপরই মূলত আমাদের আজকের এই টিউটোরিয়াল।
ভর্তি চলছে, ভর্তি চলছে। তিন মাস বা ছয় মাস মেয়াদি আমিনশিপ বা কারিগরি কোর্সে ভর্তি চলছে। এখানে কেন ভর্তি হবেন? ঢাকার ভিতর আশুলিয়ার মধ্যে আমরাই কুমিল্লার ময়নামতির একমাত্র প্রতিষ্ঠান যা কিনা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত।
সর্বসাধারণের জমি সংক্রান্ত সমস্যার সমাধান করে আপামর জনতার সাহায্যে এগিয়ে এসেছে। সময়ের সাথে ও সময়ের দাবি পূরণের লক্ষ্যে দীর্ঘদিন ধরে বেসরকারিভাবে পরিচালনা করার পর ছাত্রছাত্রীদের দাবির পরিপ্রেক্ষিতে এবং সরকারি চাকরির চাহিদা পূরণের লক্ষ্যে অত্র প্রতিষ্ঠান কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে বারো বছর ধরে কাজ করছে। Comilla Mainamati survey technical training institute এর নবম পরিচালক জনাব মোহাম্মদ মাসুদ আলম প্রতিষ্ঠানটিকে কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন করেন এবং সুনামের সাথে পরিচালনা করছেন। তার হাত ধরে Comilla Mainamati survey technical training institute সমগ্র বাংলাদেশে বিস্তার লাভ করেছে। বিস্তারিত জানতে Comilla Mainamati survey technical training institute surveyor Mohammad Belal Uddin Mondal, ঠিকানা জং অ্যান্ড সন্স মার্কেট, আশুলিয়া কলেজের পূর্ব পাশে, আশুলিয়া বাজার, Savar, Dhaka. Mobile zero one nine four seven three five three seven nine seven, zero one nine one four zero three one zero seven five. এই যে একটি নকশার চিত্র, এটা একটা নকশার কপি। নকশাতে আপনি জমিগুলো দেখতে পাচ্ছেন। নকশাতে আপনি যে জমিগুলো দেখতে পাচ্ছেন এই জমিগুলোকে বলে দাগ, এবং মধ্যখানে যে নাম্বার দেখতে পাচ্ছেন তাকে বলে দাগ নাম্বার। একটা দাগে কতটুকু জমি আছে তা নকশাটা মেপে মেপে বের করতে হয়। নকশা মাপার জন্য বিভিন্ন ধরনের স্কেল ব্যবহার হয়ে থাকে। এ যাবৎকালে যত স্কেল আবিষ্কৃত হয়েছে তার মধ্যে সঠিক, নির্ভুল ও পরিশুদ্ধ স্কেল হচ্ছে গান্টার স্কেল। ভূমি পরিমাপ পদ্ধতি সঠিক এবং সহজ করার জন্য ফরাসি বিজ্ঞানী এডমন্ড গান্টার এই পদ্ধতি আবিষ্কার করেন। তিনি ভূমি পরিমাপের জন্য ইস্পাত দ্বারা এক ধরনের শিকল আবিষ্কার করেন। পরবর্তীতে তার নাম অনুসারেই এই শিকলের নামকরণ করা হয় গান্টার শিকল, এবং তিনি নকশা থেকে মাপ তোলার জন্য একটি স্কেল আবিষ্কার করেন। পরবর্তীতে তার নাম অনুসারে এই স্কেলের নামকরণ করা হয় গান্টার স্কেল।
আমাদের দেশে জমি পরিমাপের ক্ষেত্রে এই গান্টার স্কেল অত্যন্ত জনপ্রিয়। বন্ধুরা, গান্টার স্কেল সম্পর্কে দুটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। একটি হলো এই গান্টার স্কেলটি লিঙ্ক বা শিকলে পরিমাপ করতে হয়। আরেকটি হলো গান্টার স্কেল ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল। এই যে বন্ধুরা দেখেন একটি গান্টার স্কেলের চিত্র। এই যে এইখানে দেখেন লেখা আছে ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল, আর এইখানে দেখেন লেখা আছে zero two four six eight ten. তার মানে জিরো এটা one two three four five six seven eight nine ten. তার মানে আমরা এই জিরো থেকে ওয়ান পর্যন্ত এখানে আমরা পাচ্ছি একশো লিঙ্ক, এই যে টু পর্যন্ত পাচ্ছি দুইশো লিঙ্ক, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এক হাজার। তার মানে এইখান থেকে এই পর্যন্ত আমরা পাচ্ছি এক হাজার লিঙ্ক। এই প্রত্যেকটা পূর্ণাঙ্গ ঘর একশো লিঙ্ক করে। আর এইখানে যে ভাঙ্গা ঘরগুলি আছে, এই যে দেখেন, এই যে জিরো, এখানে ওয়ান থাকার কথা, zero two four six eight ten. এই যে এইখান থেকে এই পর্যন্ত দশ লিঙ্ক, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। এই যে ভাঙ্গা ঘরগুলি, এইখানে দেখেন অ্যাঙ্গেল হয়ে একটা দাগ আসছে। এই যে এই ভাঙ্গা ঘরগুলি দশ লিঙ্ক করে। এই পাশে আমরা পাচ্ছি পূর্ণাঙ্গ ঘর একশো লিঙ্ক করে, আর এই পাশেও পূর্ণাঙ্গ ঘর একশো লিঙ্ক করে। এই পাশে ভাঙ্গা ঘর দশ লিঙ্ক করে, এই পাশেও ভাঙ্গা ঘরগুলি আমরা দশ লিঙ্ক করে পাচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, আপনারা নকশা থেকে এই কম্পাসের সাহায্যে কিভাবে জমি পরিমাপ করবেন, তার আগে কম্পাসটা কিভাবে ধরবেন সেটা একটু দেখে নেবেন। এই যে দেখেন একটা কম্পাস, এই কম্পাসটাকে প্রথমে আপনি ধরা শিখতে হইব। এই যে চার আঙ্গুলের উপরে এইভাবে রাখবেন আর বৃদ্ধ আঙ্গুলের উপর রাখবেন। তারপর দেখেন আপনারা, আমি দেখাই সঠিকভাবে কিভাবে ধরতে হয়। কারণ এই যে দেখেন, এই যে একটু খেয়াল করেন, খেয়াল করেন, এই যে চার আঙ্গুলের উপরে রাইখা বৃদ্ধ আঙ্গুলের উপর রাখবেন। তারপর দেখেন কিভাবে আমরা নকশা থেকে মাপ নেই, একটু খেয়াল করেন সবাই। এই দেখেন, এই দেখেন আমরা এটা এখন মাপ নেব। এই যে দেখেন, ওই দেখেন, এই যে দেখেন, খেয়াল করেন, এই যে, এই যে দেখছেন, এই যে দেখেন, এই দেখেন আমরা আরেকটা প্লট, আমরা প্লটের দাগ আমরা তুলে দেখাই। এই যে দেখেন কিভাবে ধরছি, দেখছেন কিভাবে। কারণ আপনারা যদি এই কম্পাস সঠিকভাবে না ধরতে পারেন তাহলে সঠিক মাপ কিন্তু নিতে পারবেন না। ওই যে দেখেন, ওই যে দেখেন, ভালো করে লক্ষ্য করেন কিভাবে আমি এটা নকশা থেকে এই কম্পাস দিয়ে তুলতেছি। অনেকে কম্পাসটা সঠিকভাবে ধরতে পারে না, যার কারণে মাপও সঠিক।
আমরা এই যে দেখেন একশো চুরানব্বই নাম্বার দাগ, এই দাগটি এখন আমরা পরিমাপ করে দেখাবো। বন্ধুরা এই যে দেখেন আমার এইখানে দেখেন একটা গান্টার স্কেলের চিত্র, এটা আমরা ফটোকপি করে নিয়েছি। যেহেতু গান্টার স্কেলে আপনার পরিপূর্ণ বোঝা যায় না, এই জন্য আমরা এই নকশা থেকে এই যে চিত্র থেকে আমরা মেপে দেখাবো। তাহলে বন্ধুরা আমরা এই একশো চুরানব্বই নাম্বার যে দাগটা আছে, এই দাগের সেম আকৃতির একটা স্কেচ আগে আমরা খাতায় করে দিই। এই যে দেখেন এটার মধ্যে আমরা ওই সেম আকৃতির একটা স্কেচ করব। বন্ধুরা এবার আমরা নকশা থেকে কম্পাসের সাহায্যে আগে একটা পাশ মাপি। এটা হলো উত্তর পাশ, আমরা আগে উত্তর পাশ মাপবো। এই যদি খেয়াল করেন উত্তর পাশটা কিভাবে মাপি একটু খেয়াল করেন। এই যে দেখেন, এবার আমরা এই যে এদিকে খেয়াল করেন, এদিকে আমরা মেপে দেখাই। এই যে প্রথমে এইভাবে রাখবেন, এই দেখেন এটা কিন্তু এই পাশে পায় না পরিপূর্ণ। তাহলে আমরা নিচের দিকে নামাই, দেখি কোথায় গিয়ে মিশে। এই যে দেখেন একশো, দুইশো, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, পঁচানব্বই। তার মানে আমরা পাইলাম পূর্ণাঙ্গ ঘর পাইলাম দুইটা, দুইশো লিঙ্ক। আর এদিকে পাইলাম ভাঙা ঘর পাইলাম নব্বই, নয়টা, আর এই জায়গায় অর্ধেক পঁচানব্বই, তার মানে দুইশো পঁচানব্বই লিঙ্ক। তাহলে আমরা এই জায়গায় লিখব দুইশো পঁচানব্বই লিঙ্ক। এবার আমরা দক্ষিণ সাইডটা মাপবো। এটা হলো দক্ষিণ সাইড। এই যে একটু খেয়াল করেন, আগে এক পাশে বসাইবেন, বসানোর পর এই যে বিপরীত পাশে বসাইবেন। এই এই যে দেখেন, এই যে এবার আমরা দেখি এইখানে, এই যে দেখেন কত, একশো, দুইশো, আর এদিকে পাইলাম দশ, বিশ, তিরিশ, দুইশো তিরিশ লিঙ্ক।
তারপর বন্ধুরা আমরা এটা হলো পূর্ব সাইড, আমরা এবার পূর্ব সাইড মেপে দেখব।
ডিটারজেন্ট আপনার দরকার টয়লেট এক্সপার্ট হারপিক। নতুন ঘন হারপিক ডিটারজেন্টের চেয়েও দশ গুণ বেশি পরিষ্কার করে, সহজেই দূর করে কঠিন দাগ, জীবাণু আর দুর্গন্ধ।
এই যে দেখেন বন্ধুরা, আমরা এবার দেখি পূর্ব সাইডটা কত লিঙ্ক হয়।
হারপিক ডিটারজেন্টের চেয়েও দশ গুণ বেশি শক্তিশালী। হারপিক। চুল পড়ছে তো এখনই সিরিয়াস হতে হবে। সময়ের কাজ সময় করতে হয়, তাই এখনই তোর চুলের দরকার সুষম পুষ্টি। কুমারিকা হেয়ার অয়েল, চুলের সুষম পুষ্টি সব সময়। এগুলো নিম পাতা ফেস প্যাক বানিয়ে দাও।
এক দুই তিন চারশো লিঙ্ক, দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ। এদিকে এদিকে দেখেন অর্ধেকের অর্ধেক মানে চার ভাগের এক ভাগ, তাহলে আড়াই পঞ্চাশ সাড়ে বাউন্ন, চারশো সাড়ে বারো বাউন্ন লিঙ্ক, চারশো সাড়ে বাউন্ন লিঙ্ক। এবার আমরা পশ্চিম সাইড মেপে দেখি। এটা হলো পশ্চিম সাইড। এই যে দেখেন বন্ধুরা, আমরা তাহলে এখানে দেখি কত লিঙ্ক হয়। এই যে বন্ধুরা এখানে মিশছে, এই যদি খেয়াল করেন এক দুই তিন চার, চার মানে চারশো লিঙ্ক। এইখানে পূর্ণাঙ্গ ঘর পাইলাম চারটে, আর ভাঙ্গা ঘর পাইলাম তিরিশ পঁয়ত্রিশ, চারশো পঁয়ত্রিশ লিঙ্ক, চারশো পঁয়ত্রিশ লিঙ্ক, চারশো পঁয়ত্রিশ লিঙ্ক।
বন্ধুরা, আশা করি আমাদের টিউটোরিয়ালটি বুঝতে পারছেন। তারপরও গান্টার স্কেল সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ডিজিটাল আমিন বা সার্ভেয়ার হওয়ার জন্য আমাদের এখানে তিন মাস বা ছয় মাস মেয়াদি কোর্স করানো হয়। তাছাড়া অটোক্যাড ও টোটাল স্টেশনের কাজ শেখানো হয়। ঢাকার মধ্যে আমরাই কুমিল্লা ময়নামতির একমাত্র স্বীকৃত প্রতিষ্ঠান। এখান থেকে সরাসরি কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ছয় মাস মেয়াদি আমিনশিপ পরীক্ষা দিয়ে সনদ অর্জন করা যায়। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।